নমস্কার, আমি পিঙ্কি, চলে এলাম তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এই দেখো, এখানে আজকের ভিডিওটা শুরু করলাম সন্ধ্যে থেকে। এখানে একদম সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছিলাম, একটু বাইরে বেরোবো বলে, আর একটু রাখি পূর্ণিমা আসবে তাই রাখি কিনতে যাবো বলে এখানে রেডি হয়ে গেছি। তার সাথে সাথে একটু ঘোরাও হবে। আর রাস্তাটা দেখো এত ভালো লাগছে, কিন্তু আমরা যে প্রথমে এসেছিলাম রাস্তাতে এত জ্যাম ছিল, মানে কি বলবো, এই দিকটা এসে রাস্তাটা অনেকটা ফাঁকা দেখে অনেক ভালো লাগছে। আর এখানটায় মানে তো আরও ভালো লাগে, এখানটায় সকালবেলা এলে তো আরও ভালো লাগে, কারণ সকালবেলা এখানটা পুরো খালি থাকে। তারপরে চলে এসেছিলাম সোজা রাখির দোকানে। আর চার সাইডে এত রাখির দোকান ছিল, মানে কি বলবো, এই দোকানটায় মানে রাখির দামটা অনেকটা কমও ছিল। আর রাখিগুলো তো সত্যি কথা বলতে আমার তো পুরো সেই লেগেছিলো, প্রত্যেকটা রাখি জাস্ট অপূর্ব ছিল। তোমরা দেখো রাখিগুলো কত সুন্দর, আর দামটা এখানে সত্যি অনেকটাই কম ছিল। আর এই রাখিগুলো দেখো, মানে জাস্ট অসাধারণ লাগছিলো এই রাখিগুলো, আমার তো মানে খুবই খুবই ভালো লেগেছে। আর রাখি পূর্ণিমাতে সত্যি একটু স্পেশাল স্পেশাল রাখি না নিলে একদমই ভালো লাগে না। তারপরে এখানে রাখি কেনাকাটা করে আমরা চলে এসেছিলাম বাড়ি। এই দেখো, এটা হচ্ছে হায়দ্রাবাদের ফল মার্কেট। ফল মার্কেটটা দেখো কতটা বড়, কিন্তু ফল মার্কেটে সত্যি কথা বলতে এত ফলের দাম নেয়, মানে কি বলবো, যে ফল মার্কেট বলে এখানে দাম কম হবে না, কিন্তু এমনি যারা ঠেলা নিয়ে রাস্তার ধারে থাকে তাদের কাছে অনেক ফলের দাম কম। আর এখানে তো মানে ফলে হাত দিলে মানে যেখানে ঠেলাগুলো দাঁড়ায় ওর থেকে ডবল দাম বলে। এই দেখুন এখানে ফল মার্কেটটা কত বড়। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলেছি, আর কে কী জানে আমি জানি না। তারপর দেখো এখানে চলে এসেছিলাম, আর রাস্তাতে এত ভিড় ছিল, তাই আমার বর যে কোন অলিগলি দিয়ে নিয়ে যাচ্ছিলো আমি নিজেই জানি না, নিজেই হাফ রাস্তা চিনি না জানি না। তারপরে দেখো এটা ছিল বোরখা মার্কেট। এই বোরখা মার্কেটের ভেতর দিয়ে নিয়ে গেছিলো, কারণ এত রাস্তাতে জ্যাম ছিল, চার সাইডে পুরো রাস্তা বন্ধ। আর এই রাখি পূর্ণিমার জন্যে মানে চার সাইডে পুরো দোকানপাট বসে গেছিলো, তো চার সাইডে লোকজন ভিড়, মানে প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য যেদিক দিয়ে মানে পেরেছে নিয়ে চলে এসেছে। তারপরে এই দেখো এখানে আমরা চলে যাচ্ছিলাম, বাড়ির কাছাকাছি একদম চলে এসেছে। এই দেখো এখানে চারমিনার দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে তবু লোকালিটিটা সত্যি কথা বলতে অনেকটাই কম আছে অন্য দিনের তুলনায়, অন্য দিন তো আরও আরও অনেক ভিড় থাকে। ওই দেখো দূরে কিন্তু চারমিনার দেখা যাচ্ছে, অনেকটাই পুরো ফাঁকা ফাঁকা ছিল রাস্তাটা, আর অনেকটা ভালোও লেগেছিলো। তারপর আমরা একদম সোজা চলে যাব বাড়ি। তারপরে এই দেখো এখানে আমরা সিনেমা দেখতে এসেছিলাম, এটা ছিল তার পরের দিন। এই মুভিটা মানে এত সুন্দর কি বলবো, এই মুভিটার নাম ছিল মহাভারত নারসিমা, অনেকে হয়তো দেখেও নিয়েছো, আর যারা দেখোনি তারা দেখবে প্লিজ। মুভিটা শুধু এত সুন্দর, মানে কি বলবো, আমার তো অনেক ভালো লেগেছে, জানি না কার কেমন লাগবে, কিন্তু অনেক কিছু জানা যায়, আমরা হয়তো যেগুলো জানতাম না সেগুলো এটার মধ্যে থেকে মানে জানতে পেরেছি, অনেক ভালো লাগছে।
তারপর দেখো এখানে মুভি দেখা শেষ আমাদের, আমরা মুভি দেখে বেরিয়ে পড়েছিলাম। তখন দুটো বাজে রাত্রি, কারণ আমরা এগারোটার সময় গিয়েছিলাম। তারপরে দেখো তখন হল পুরো ফাঁকা, কেউ নেই, আমরাই হয়তো কয়েকজন ছিলাম। আর এতে থ্রি ডি মুভি ছিল, তাই এখানে সবাইকে চশমা দিয়েছিল, তাই আমি চশমা পরে একটু দেখো এখানে ফটো তুলছিলাম আর আমার ভিডিও করে নিচ্ছিলো, তাই হাসছিলাম। আর চশমাটা পুরো ভূত ভূত লাগছিলো। চলো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।